আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষের একটা প্রাণের মিলন ক্ষেত্র, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আমার জানা মতে সারা Bangladesh এ আদৌ এই ধরনের অলৌকিক জিনিস আছে বলে আমার জানা নেই। আজকে স্বচক্ষে আমরা দেখতে পেলাম এই ঐতিহাসিক যে খাড়ায় ওঠা যে বিষয়টি। আমরা আশা রাখবো যে এটা একটি হিন্দু মুসলমান একটা সবারই একটা প্রাণের মিলন মেলা। এই মিলন মেলার ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে।
আমাদের এখানে চৈত্র পুজো হয়, চৈত্র সংক্রান্ত পুজো। এখানে অনেক বছর ধরে এই পুজো চলে আসছে। সেই উপলক্ষে এখানে মেলা হয় প্রতি বছর পয়লা বৈশাখের আগের দিন। আমরা পরিবার সহ এখানে সবাই আসি, আমাদের খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। আর এখানে আসলে সব বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়।
এটা তো অবশ্যই অনেক দিন হয়তো ঐতিহ্যবাহী মেলা, অনেক লোকজন, অনেক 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 ভালো লাগতেছে, অনেক ভালো অনুভূতি। এই তো অনেক লোকজনের সমাগম, বিভিন্ন দোকান পাশান সব মিলে মানে হ্যাঁ, আর ধর্ম বর্ণ নির্বিশেষে সব লোকের আগমন এইখানে।
আর ধর্মবর্ণ বিশেষ এই জায়গায় অনুষ্ঠিত হয়। কাড়াপাড়া একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এ জায়গা শিব পুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি হয়, খুব ভালো। ধর্ম বর্ণ বিশেষে সবাই এই জায়গা আনন্দ ফুর্তি করে। আর এই জায়গার বিশেষ অনুষ্ঠানটাই খাড়ায় ওঠা। এই খাড়ায় ওঠা দেখার জন্য দূর দূরান্ত থেকে বহুত লোক আসে।
আজকের আমি করি 50-55 বছর। হ্যাঁ, চড়ক পূজা, খেজুর ভাঙা এবং খাড়ায় ওঠা 30শে চৈত্র, এই দেল পূজা এইখানে গঠিত হয়।
এই 4 বছর ধরে আমি নিজে ব্যক্তিগত উঠি, আমার বড় ভাই, তারপরে আমার পরিবারের সবাই আগের তো উঠার ই ছিল। আর আমার ভাল লাগে এই জায়গা উঠতি, আনন্দ লাগে, দূরত্বে অনেক মানুষ আসে দেখতি, এটি আমার আনন্দ লাগে।
এটা মনে করেন ফ্যামিলিগত বিষয়, আমার ফ্যামিলি থেকে দেখছি উঠতে, আর বিষয় বাইরের অনেকেই উঠতে পারবে, এটা কোনো বারণ নাই, কিন্তু সবার সাহসে কুলোয় না। আর আমি বিগত এই 3 বছর উঠতেছি, আমার ফ্যামিলিগত ভাই, বড় ভাই, দাদারা উঠে আসতেছে।
এটা সাধারণত দেখা গেছে আমার জন্মের পর থেকেই আমি দেখে আসছি, আমার যারা আত্মীয় ছিল আমার মামারা, তারাই উঠতো, তাদের থেকেই আমি দেখছি এই খাড়ার পরে ওঠাটা। সেইখান থেকে আমার ইচ্ছা ছিল যে আমি খাড়ার পরে ওঠা শুরু করব। সে 12 বছর বয়স থেকে আমি এই খাড়ার পরে উঠি। এই বাবা ভোলা মহাশয়ের সেই ইসের থেকেই স্বপ্নে পাওয়া, সেখান থেকে এটা শুরু। কোনো সমস্যা হয় না, বা যারা আমাকে সহায়তা করে বা যাদের হাতের পরে আমি থাকি তাদেরও কোনো কষ্ট হয় না, তারাই আমাকে নিয়ে আসে। আর আমি তাদের আশীর্বাদ করি, তারা যেন আমি যতদিন বেঁচে থাকি বা আমার পরজন্ম যারা আছে, পরবর্তী যারা আছে, তারা যেন এরপরে উঠতে পারে, আমি সেই আশা করব সবসময়।
এই চৈত্র সংক্রান্ত মেলার সভাপতি। আমরা দীর্ঘকাল ধরে এই চৈত্র মাসের 30 তারিখ আমরা এই নীল পুজোটা এবং এনের মেলা, বিভিন্ন ধরনের মেলায় লোক উপস্থিত হয়, হিন্দু মুসলমান সবাই মিলেমিশে আমরা এই কাড়াপাড়ায় এই অনুষ্ঠানটা উদযাপন করি। তো আমাদের আজ পর্যন্ত এই মেলায় কোনো রকম কোনো সমস্যা হয়নি, যেহেতু হিন্দু মুসলমান সবাই মিলেমিশে করি। এই পাশে ঈদগাহ আছে, মন্দির আছে, মসজিদ আছে, যেহেতু সবাই হিন্দু মুসলমান সবার সম্মিলিত আমরা এই চৈত্র মাসের এই 30 তারিখে এই মেলাটা উদ্বোধন করি এবং এই মেলাটা পরিচালনা করি আমরা সবাই মিলে।
বাসার দোকানে।
ও একবার গেল ওই আমাকে ওই শাহপাড়া বিয়ে পড়াতে, হ্যাঁ।